হ্যালো ফ্রেন্ডস, আমি নতুন ব্লগের সাথে আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার নাইট পেপার, সাধারণত আমাদের ইভিনিং ডিউটি হয়, কিন্তু কোনো কারণবশত আজকে আমার ইনচার্জ খুব ভালোবেসে হয়তো মর্নিং ডিউটি দিয়েছে। যাই হোক, তো আমরা রাতেরবেলায় আড্ডা দেওয়ার আড্ডা পর্ব শেষ করে তাড়াতাড়ি ঘুমোতে চলে গেছিলাম, যেহেতু আমার মর্নিং আছে বলে। তো ঘুম থেকে উঠে রেডি হয়ে সকালে ফ্রেশ হয়ে ডিউটি চলে গেছি। তো আমি অর্পিতা, দীপ, আমি আমার আর অর্পিতা রিম্পার মর্নিং শিফট ছিল, তো তিনজনে মিলে ডিউটি চলে যাই। তো ডিউটি থেকে কে অ্যাম্বুলেন্স ওয়েট করে বাসে বসে থেকে চলে আসি ডিউটি থেকে। তো মর্নিং ডিউটি করে আসলে একটা কি যে ডিউটির ঝামেলা মিটে গেল, এবার তুমি ফ্রি। তো এই জিনিসটা একটা ভালো লাগে, খুব ভালো লাগে। তো রুম থেকে এখান থেকে এসে ডিউটি থেকে এসে স্নান দান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ বেশিক্ষণ আজকে ঘুমোতে পারিনি, কারণ এরা সবাই আজকে নাইট ডিউটি যাবে, তো তার জন্য তাড়াতাড়ি উঠে পড়তে হয়েছে। উঠে পড়ে আমি আর অর্পিতা গেছিলাম ইন্ডাকশান আনতে। আমাদের দুজনেরই ইন্ডাকশান দেওয়া ছিল দোকানে, তো তাই কাকুর কাছে ইন্ডাকশান আনতে গেছিলাম। তো ওখানে ইন্ডাকশান আনতে গিয়ে আমরা ওখান থেকে, আমি আগেই জানতাম যে একটা নতুন শপিং মল খুলেছে ছোটোখাটো, তো বেশ আপনা মার্ট বলে একটা শপিং মল খুলেছে, তো সেখানে চলে গেলাম।
আমার কাছে এক পয়সা
সেখানে অনেক কিছু অফারে পাওয়া যাচ্ছিলো, তো আমিও টুকটাক কেনাকাটি করলাম। সব থেকে তো বেশি অর্পিতা কেনাকাটি করেছে, ওর পুরো মাসকাবারি বাজারও করে নিয়েছে। আর ওখানে 400 টাকার উপর বাজার করলে মানে 2 কেজি আলু আর 1 কেজি পেঁয়াজ কম দামে পাওয়া যাচ্ছিলো।
এই বেশি হলে আর নিবি না?
তো ওইটা ওরা নিয়েছে, ও ওটা নিয়েছে, ও আরও অনেক কিছু কিনেছে, আমিও কিনেছি।
বলছি বেশি হলে তখন আর নিবি না?
তো এই আবার আজকে এত ভিড় ছিল আর ওখানে এসি চলছিল না, মানে গরমে আমার আরও অসহ্য লাগছিলো। তো আমি সেরকম কিছু কিনিনি, আমি শেষমেশ কেক নিয়েছিলাম, কেক, বিস্কুট আর হচ্ছে পাস্তার প্যাকেট নিয়েছি, আর একটা আইসক্রিম খেয়েছিলাম, আইসক্রিমটাও শেষের দিকে গলে গেছিলো। তো এখানে বেশ ভালোই দেখছিলাম শপিংয়ে বেশ ভালোই ছাড় ছিল। তো অন্য সময় কোনো সময় এক সময় যাবো। আর আজকে এত গরম লাগছিলো আমার ওর ভেতরে যে আমি আর জন্য বেশিক্ষণ আর কিছু দেখলাম না, খুব একটা বেশি কিছু দেখার বললাম। তো রুমে ওগুলোই গল্প করছিলাম সবার সাথে। আর আমি অর্পিতা জিনিস কিনছি, আমি ওকে পছন্দ করে দিয়েছি বেশি। ও অনেক কিছু কিনেছে, মোটামুটি ও ভালোই অনেক কিছুই কিনেছে। আর এই যে বেশ এই বাক্সগুলো বেশ সুন্দর, বাক্সও নয় আবার ঝুড়িও নয়, বেশ টেনে টেনে নিয়ে যাওয়া যাচ্ছিলো এদিক ওদিক, তো বেশ ভালো লাগছিলো। এখানে এই যে বাচ্চাগুলো এত মজা করছিলো, এক একটা বাচ্চাকে, একটা বাচ্চাকে আমি দেখলাম সে চাল নিয়ে ফট করে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছে, কেউ দেখার ওখানে নেই, তো তার জন্য ওরকম। আর এখানে অর্পিতা লেগেছে আলু বাছতে, কারণ ও আলু নেবে বলে। তো আমার কাছে এগুলো সব ধরিয়ে ও আলু বাছছে ওইদিকে। তো তারপর ও আলু বাছছে আর আমি এদিকে একটা বাচ্চা মেয়ে ওর বাবাকে বারবার জিজ্ঞেস, বাবা আর কতক্ষণ, আর কতক্ষণ? ওর বাবা বারবারই তাকে বলছে 5 মিনিট, 5 মিনিট করে ওকে ওয়েট করাচ্ছিল, কী করে জিনিসপত্র নিয়ে যাবো। তো তাই আমি আর অর্পিতা খেয়ে নিলাম আইসক্রিমটা, তারপর জিনিসপত্র নিয়ে যাচ্ছিলাম। আর এই যে আমাদের সব, আমার এইখান থেকে আমার পুরো মশারির মানে দড়ি সমেত সব পড়ে গেছিলো নিচে, তো সেগুলো আবার গোছাতে হলো। তারপর রাতের খাবার খেয়ে নিলাম। আজ এই পর্যন্তই বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। Thank you friends, সুস্থ থাকবে, ভালো থাকবে।